এটি হলো ক্যালসিয়াম নলি।
হ্যাঁ, এই যে দেখেন ক্যালসিয়াম, হ্যাঁ হ্যাঁ, এই যে নলিগুলা।
হ্যাঁ, এটি হলো যেমন বম আড্ডি কয়, এটা খুব মজার আড্ডি।
আচ্ছা আচ্ছা, ওগুলা কত?
এটি হলো 120 টাকা।
120।
এরপরে যে এটি 150।
আচ্ছা,
এখানেও পায়া আছে, বড় বড় পা আছে এখানে।
ও এখানে,
এগুলো যেমন 100, 120, 150, 200, 250, এরপর 400 পর্যন্ত আছে।
আচ্ছা এই যে আমি দেখাই, এটাও 150, যেটা ফুললি রক, এই যে এটা ফুললি রক, এটার দাম 150। আর আজকে চলে আসলাম হচ্ছে Halim খাওয়ার জন্য। এই যে আশরাফুল ভাইয়ের Halim, এই যে এখানে দেখতেছেন পায়াগুলা কি সাইজ। তো আমরা আশরাফুল ভাইয়ের সাথে কথা বলি এন্ড তার এখানে কি কি ধরনের Halim পাওয়া যায় সেগুলো আমরা জানবো। আচ্ছা আশরাফুল ভাই, কেমন আছেন?
ভালো আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো এর আগে আমি আপনার একদিন Halim টেস্ট করছি, তো চিন্তা করলাম আজকে আমি টেস্ট করব, সেই সাথে আমি আমার ভিউয়ার্সদেরও জানাবো। এই যে বড় বড় পায়াগুলা দেখতেছি, এই যে এইটার সিস্টেম কি আর ওগুলোর সিস্টেম কি?
হ্যাঁ, ওটা এটা যেমন গরুর মাথার গোশ, আর ওটা হলো পায়া, গরুর পা।
হ্যাঁ আচ্ছা,
নলি আছে, রগ আছে, করালি আছে, গুড় আছে।
আর হালিমের ডালটা কি জায়গায়?
আর হালিমের ডালটা এখানে। এরপরে এখানে এখানেও পায়া আছে, বড় বড় পা আছে এখানে।
ও এখানেও আছে না?
হ্যাঁ, এখানেও আছে সারা।
ও আচ্ছা, এই যে সাইজ গুলা দেখতেই পাচ্ছেন।
এই রগ।
এগুলো প্রাইস কিভাবে কিভাবে সেল করতেছেন?
এরপরে এগুলো যেমন 100, 120, 150, 200, 250, এরপর 400 পর্যন্ত আছে।
আচ্ছা, 400 পর্যন্ত আছে।
হ্যাঁ, 400 পর্যন্ত।
আচ্ছা, এই যেখানে লেখা আছে না, 60-70 টাকা থেকে শুরু করে একবারে 250, 400 পর্যন্ত সেল করতেছেন।
হ্যাঁ, 60-70 টাকা। হ্যাঁ, মাংস Halim. হ্যাঁ,
আচ্ছা, এবার আমরা হইতেছে দুইজন আসছি, আমাদের দুইটা দিবেন। তো একটু যদি আমার ভিউয়ার্সদের জানান যে কোনটার প্রাইস কেমন, আর সেই সাথে আমাদের হইতেছে 150 করে দুইটা দিবেন।
150 করে দুইটা।
আচ্ছা হ্যাঁ, 150 টাকার দামে দুইটা দিবেন।
তাহলে আপনাদেরটা বানাইতেছি আমি 150 টাকা।
হ্যাঁ, আমাদেরটা বানান, আমাদের জন্য যেরকম বানাচ্ছেন, যারা ভিউয়ার্স আসবে তাদের জন্য তো এরকম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে আরো বেশি আপ্যায়ন করবো।
আচ্ছা ঠিক আছে, thank you. এটা কি রক ছিল?
এটা রগ।
আচ্ছা, আর যদি পায়া দিয়ে থাকে তাহলে ওগুলো 150 সাইজটা কেমন হবে, বা নলি যেগুলো দেন ওগুলো 150টা কেমন থাকবে?
হ্যাঁ, পায়ার 150,
আমি আপনাদের দেখাচ্ছি একেবারে ডিটেলসলি।
এই 150।
আচ্ছা এইটা না, তাহলে এইটা একটা দেন, এটা দেন, আমি ওইটাই নিতে যাচ্ছি।
হ্যাঁ, এটা ঠিক আছে,
আলাউদ্দিন, তুমি পায়া খাবা নাকি রক খাবা? আচ্ছা, ওই রক দিছে তাহলে তোমাদের।
রগ দিছি একটা।
আচ্ছা, এই যে আমি দেখাই, এটাও 150, যেটা ফুললি রক, এই যে এটা ফুললি রক, এটার দাম 150। আর এটা হচ্ছে নলির মতো, এটাও 150। আর এগুলো একটু যদি প্রাইস বলেন, যেমন এই যে এটার বড় সাইজ দেখতেছি।
এটা দেখা যায় 1 কেজি 300 গ্রাম করে কাটা।
আচ্ছা
এটা আমার কিনে 400 টাকা, 500 টাকা করে বিক্রি করি। দেখা যায় অনেকে 50 টাকা, 450 টাকাও দিয়ে যায়। আমি তাতে
আচ্ছা, আর এখানে যে আরো কিছু বড় বড় পায়া আছে, ওগুলো যদি একটু প্রাইসটা আমাদের একটু জানাই দিতেন।
এগুলো যেমন এখানে আছে এটি হলো ক্যালসিয়াম নলি।
হ্যাঁ, এই যে দেখেন ক্যালসিয়াম। হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস বললেন 400, 450, 500 না?
হ্যাঁ হ্যাঁ, 500।
আচ্ছা,
আর এই
এই যে নলিগুলা।
হ্যাঁ, এটি হলো যেমন বোমার দিক হয়, এটা খুব মজার দিক।
আচ্ছা আচ্ছা, ওগুলা কত?
এটি হলো 120 টাকা।
120।
এরপরে যে এটি 150, এইভাবে পিস করা।
আচ্ছা, প্রাইস গুলা দেখতেছেন খুব একটা যে বেশি ওরকমও না, একেবারে খাওয়ার মতো। আর আপনার লোকেশনটা কোথায় একটু যদি বলে দেন।
যেমন আগারগাঁও ইসলামিক ফাউন্ডেশনের পাশেই।
আচ্ছা, আমি বলি, এই যে পর্যটন ভবন আছে, রাইট? এই যে পর্যটন ভবন, এই যে দেখতেছেন, ঠিক এখানে হইতেছে মামার দোকানটা।
এটা কি নাম?
আর এই যে ইসলামিক ফাউন্ডেশন পাশেই অনেক মানুষই আছে এখান দিয়ে, এই যে দেখা যাচ্ছে। তো চলেন, আমাদের হালিমটা দিচ্ছে, আমাদের হালিমটা টেস্ট করা যাক আসলে কেমন হয়। আচ্ছা, আমাদেরটা দিয়ে দেন।
হ্যাঁ, এই এটা যেমন দিলাম লাল মরিচ, এরপর কাঁচা মরিচ, এরপরে দেবো বিট লবণ, এরপরে দেবো ধনিয়া পাতা,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দেশি ধনিয়া পাতা,
এরপরে হলো বেরেস্তা, পেঁয়াজ ভাজা, হ্যাঁ বেরেস্তা।
বেরেস্তা না? আচ্ছা, এই যে বেরেস্তা দেখতেছেন।
এরপরে দিলাম লেবু, আর যার বেশি টক লাগে তেঁতুল টকও দেওয়া হয়।
ও তেঁতুল, এই যেটা, এই যে তেঁতুল টক।
হ্যাঁ, এটা তেঁতুল টক।
আচ্ছা, এই যে লেবু দিয়ে দিচ্ছে। এই যে এটা হইতেছে, আমি নিছি যে আমি একটু পায়ার খাবো। আচ্ছা, এই হইতেছে পায়ারটা। আর ফুললি, আচ্ছা, প্রত্যেকটার সাথে আবার এক্সট্রা আপনি এই যে এইসব মাংস দিয়ে দিচ্ছেন, প্রত্যেকটার সাথে 4 পিস পিস করে মাংসও আছে।
এই হলো রগটা। হ্যাঁ, মাংস দিয়ে দিচ্ছি। হ্যাঁ, নেহেরির সঙ্গে 3-4 পিস করে মাংস দেওয়া হয়।
তো আমরা এক জায়গায় বসি।